আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোন, উগ্র বদমেজাজি স্বামীকে ভালো করার জন্য, লাইনে আনার জন্য, বশ করার জন্য খুবই দামি এবং পাওয়ারফুল একটা আমল রয়েছে, যে আমলটা এখন আমি আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো প্রিয় বোন, অনেক বোনের স্বামী আছে খুবই উগ্র মেজাজ, বদ মেজাজ, স্ত্রীকে কষ্ট দেয়, টর্চার করে, স্ত্রীকে মানসিকভাবে অশান্তিতে রাখে। এমন বোনেরা স্বামীকে উদ্দেশ্য করে এই আমলটি যদি করেন, ইনশাল্লাহ আপনার স্বামী বদ মেজাজ, উগ্র মেজাজ দূর হয়ে যাবে। সে আপনার সাথে ভালোভাবে কথা বলবে, আপনার প্রতি মায়া ভালোবাসা জন্মাবে। যতদিন আপনারা বেঁচে থাকেন সুখে শান্তিতে সংসার করতে পারবেন, জীবন যাপন করতে পারবেন। তো আমলটি করার জন্য প্রিয় বোন, আপনি পবিত্র হয়ে যাই নামাজে কেবলামুখী হয়ে বসবেন। কেবলামুখী হয়ে বসে ইয়া বাসিতু ইয়া বাসিতু এই দোয়াটা তিন শতবার পাঠ করবেন। তিনশো বার পাঠ শেষ হলে আপনি পানির উপর বা কোনো খাবারের উপর ফু দিবেন। ফু দিয়ে এই পানিটা বা খাবারটা আপনার স্বামীকে খাওয়াবেন। আর এই আমলটা তিন দিন, তিন দিনে কাজ না হলে এক সপ্তাহ করেন, ইনশাল্লাহ আপনি দেখবেন আপনার স্বামীর মধ্যে একটা পরিবর্তন চলে এসেছে। তার উগ্র মেজাজ, বদ মেজাজ সব চলে যাবে, আপনার প্রতি নম্র হয়ে যাবে, আপনার প্রতি ভালোবাসা মায়া জন্মাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন, যাতে আরো অনেক বোনেরা জেনে উপকৃত হতে পারে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।